আমি কারো প্রিয়জন কি না সেটা কোনোদিন প্রমাণ করার প্রয়োজন হয়নি। যাদের আমার প্রয়োজন তারা আমাকে প্রিয়জন করিয়ে নিয়েছে। তবে কারো কারো কাছে আমি ভীষণ অপ্রিয়। এই অপ্রিয় হয়েও আমি আমার ব্যক্তিত্বটাকে ধরে রাখতে ভুলিনি। আমি কাজল, ব্লগ বাই কাজলের নতুন একটি ব্লগে বড়দের প্রণাম জানাই আর ছোটদের স্নেহভরা ভালোবাসা। আমি কার কতটা প্রিয় সেটা দেখানোর বা প্রমাণ দেওয়ার কোনো প্রয়োজন আমার জীবনে হয়নি। যারা আমাকে প্রয়োজন বোধ করে তারা নিজের থেকেই আমার প্রিয় হয়ে গেছে। তবে হ্যাঁ, কিছু মানুষের কাছে আজও আমি অপ্রিয়। তবে আমি আমার ব্যক্তিত্ব হারাইনি তাদের প্রিয় হওয়ার জন্য, কারণ আমার কাছে ভুলটা ভুল আর ঠিকটা ঠিকই। আমার কোনো দিন মনে হয়নি যে আমি আমার ব্যক্তিত্ব হারিয়ে ওই অপ্রিয় মানুষগুলোর কাছে আমি প্রিয় হয়ে উঠব। যারা আমার প্রিয়জন, এই হাতে গোনা মুষ্টিমেয়, তাদের নিয়েই না হয় আমি জীবনটা কাটিয়ে দেব। প্রিয়র তালিকায় হয়তো অনেক কম মানুষ, অপ্রিয় তালিকায় অনেক বেশি। সেই কম মানুষই আমার জীবনে থাক, অনেক মানুষের দরকার নেই। আর এই প্রিয় মানুষগুলো কখনো আমার বদনাম করে না, আমার পিছনে গিয়ে আমার সমালোচনা করে না, আমার কোনো খারাপকে তারা খারাপ বলে দোষ দেয় না, বুঝিয়ে দেয়, শিখিয়ে নেয়। কিন্তু যারা আমার তালিকায় অপ্রিয়, মানে যারা আমাকে অপ্রিয় করে রেখেছে, তারা কোনোদিনই চায় না তাদের প্রিয় হয়ে উঠি আমি। তারা আমার সামান্যতম কোনো একটু ভুল হলেই সেটাকে বড় দোষ করে দেখে, আমায় চোখে আঙুল দিয়ে দেখিয়ে দেয় আমি কত বড় ভুল করেছি। কথায় কথায় আমার পরিবার ধরে টানাটানি করে, কথায় কথায় আমার বাবা মাকে গালি দেয়। চাই না আমি তাদের প্রিয় করতে। আর অপমান, সেটা তো যাদের আমি অপ্রিয় তারা কথায় কথায় অপমান করে। আমি তাই এইগুলোতে কোনো রকম কান দিই না, কারণ যাদের যেটা কাজ সেটা তো করতেই থাকবে। আমি আমার এই প্রিয় মানুষদের নিয়েই চলতে থাকি, কারণ ওই অপ্রিয় মানুষগুলোর কাছে আমার যেখানে কোনো দাম নেই, তাদের সাথে টাইম কাটিয়ে তাদের ওই সমালোচনার বিষয় হয়ে নিজের জীবনকে আমি কখনোই বিসর্জন দিতে চাই না। কখনোই আমি দুশ্চিন্তাগ্রস্ত হই না ওই অপ্রিয় মানুষগুলো যারা আমাকে কখনোই ভালোবাসে না, যারা সব সময় আমার পিছনে সমালোচনা করে, সেই বিষয়ে দুঃখ প্রকাশ করে। সকাল সকাল চলে এসেছি আমার প্রিয় মানুষদের জন্য ঘুম মাখা চোখ নিয়ে রান্না বান্না করতে। হ্যাঁ, আমার দুটো প্রাণের থেকেও প্রিয় মানুষ, আমার হাজব্যান্ড আর আমার সোনা। ওরা দুজনে খুব সকাল সকাল যায়, তাই আমি আমার ক্ষুদ্র প্রয়াসে যেটুকু পারি আর কি সেটুকু রান্না বান্না করে ওদের আমি দিই, যাতে ওদের বাইরে খাবার খেতে না হয়, আমার প্রিয় মানুষ দুটো অসুস্থ না হয়ে পড়ে রোজ বাইরের খাবার খেয়ে।
আমার প্রিয় মানুষ দুটো যখন বেরিয়ে যায়, তারপরে আমি সমস্ত সংসারের কাজকর্ম করে আমার ঘরটাকে আমার মনের মতো করে যতটা পারি গুছিয়ে রাখি, যাতে ওরা এলে ওদের খুব ভালো লাগে। আর আমার ভগবানকে আমি পুজো দিই। আমি মন্ত্রতন্ত্র কিছুই জানি না, প্রত্যেক দিন পুজো করি। আর আমার প্রিয় মানুষ, আমার বাবা মা, যারা আমার প্রিয়, সবার জন্য প্রার্থনা করি, যাতে ঈশ্বর ওনাদের ভালো রাখেন। আমার হাজব্যান্ড আমাকে একটা কথা বলে, তুমি সবার জন্য ভাবো, তোমার জন্য, নিজের জন্য তো ভাবো না। আমি ওকে এই কথাটাই বলি, আমি সবার জন্য ভাবি এই জন্যই, কারণ সবাই আমার জন্য ভাবে, যারা আমার প্রিয়জন। তাহলে আমার জন্য তো ভাবার অনেক লোক আছে, আমি না হয় সবার জন্যই একটু ভাবলাম, নিজের জন্য না হয় না ভাবলাম। হাজব্যান্ডকে বলি, তুমি তো আমার জন্য ভাবো, তাহলে আমি কেন তোমার জন্য ভাববো না? আমার সন্তান আমার জন্য ভাবে, তাহলে আমি কেন তাদের জন্য ভাববো না? আমার বাবা মা আমার জন্য দুশ্চিন্তা করে, ভাবে, আমি কেন তাদের জন্য ভাববো না? আমার শ্বশুরবাড়িতে আমার শাশুড়ি মা আমার জন্য ভাবে, চিন্তা করে, আমি কেমন আছি খোঁজ নেয়, তাহলে আমি কেন তার জন্য ভাববো না? যারা অপ্রিয় তাদের জন্য না হয় নাই ভাবলাম, তাদের কাছে না হয় অপ্রিয় হয়েই বাকি জীবনটা কাটিয়ে দিলাম। প্রিয় মানুষগুলোর উদ্দেশ্যে আমার ভগবানকে আমি ফুল দিয়ে পুজো করে দিই, কিন্তু আমি মন্ত্রতন্ত্র বললাম না, কিছুই জানি না। আর আজকে চলে এসেছি ঘড়ির দোকানে আমার স্নেহভরা প্রিয় সন্তান, যার ঘড়িটা খারাপ হয়ে গেছে, মানে ওর ব্যাটারিটা খারাপ হয়ে গেছে, সেটা পাল্টানোর জন্য। তারপরে এই যে বাসের মধ্যে ভিড় ঠেলে চলেছি আমার প্রিয় সন্তানকে নেয়ার জন্য, কারণ আমার ওর জন্য দুশ্চিন্তা হয়। আর তারপরে আমার সন্তান মানে আমার মেয়ে চলে এসেছে ও খাবার বানানোর জন্য। এখানেও কিন্তু আমার এই প্রিয়র জন্য ভীষণ দুশ্চিন্তা হয়, কোথায় গ্যাসে লাইটারে হাত চালিয়ে ফেলবে, এই করি। তবে ও আজকে একটা ভালো মজাদার ম্যাগি বানিয়েছিল, অবশ্যই আপনারা দেখবেন। আর হ্যাঁ, যারা আমার ভিডিওটি এত পর্যন্ত কষ্ট করে দেখলেন, কেমন হলো অবশ্যই কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর যদি আমার পরিবারের নতুন হয়ে থাকেন, যদি আমাকে ভালো লাগে, যদি আমাকে আপনার প্রিয় মানুষ করতে চান, তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পরিবারের একজন সদস্য হতেই পারেন। আর একটা লাইক দিতে ভুলবেন না, যাতে আমার video করতে খুব ভালো লাগে।
আজকের ভিডিওটি এই পর্যন্তই করছি, এরপর আর ব্লগটি বাড়ালাম না। আপনারা সবাই খুব ভালো থাকবেন শারীরিক আর মানসিক দিক থেকে। যেমন প্রত্যেক দিনকার মতো বলি, আমার যারা video দেখে নিশ্চয়ই তারা আমার প্রিয় মানুষ। আর এই প্রিয় মানুষগুলো ভালো থাকা কামনা করা এটা তো আমার একটা দায়িত্ব। তাই সবাই খুব ভালো থাকবেন। আজকের মতো বিদায় বন্ধুরা, দেখা হবে আবার আগামীকাল নতুন একটি ব্লগ নিয়ে নতুন রূপে। ততক্ষণ বাই বাই, শুভরাত্রি।